Hello dear student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস টেনের জন্য একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বাংলা। ওইখান থেকে আমি একের মান এবং তোমাদেরকে পাঁচের মান দেব। আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। তো প্রথম প্রশ্ন, কবিতার নাম হচ্ছে হাট। হাট কবিতার কবিকে? যতীন্দ্রনাথ সেনগুপ্ত। হাট কবিতার উৎস কি? মরীচিকা, উনিশশো তেইশ সালে এটা মানে কাব্যগ্রন্থ হিসাবে প্রকাশিত হয়েছে। দশ বারোখানি গ্রাম কোথায়? দূরে দূরে। সন্ধ্যায় হাটে কি জ্বলে না? সন্ধ্যায় হাটে প্রদীপ জ্বলে না। প্রভাতে কি পড়ে না? প্রভাতে ঝাট পড়ে না। হাট মানে কি? হাট মানে সাপ্তাহিক গ্রামীণ বাজার। হাটে বিকালবেলায় বেচাকেনা শেষ হয়। কখন? বিকালবেলায়। আধারেতে কে থাকে? হাট থাকে। কিসে নিশা নামে? দূরে শ্রেণীহারা এক ক্লান্ত কাকের পাখায় নিশা নামে। হাটের দুচালা মুদিল নয়ান। হাটের কি মুদিল নয়ান? দুচালা। নির্জন হাটে রাত্রি নামিল। জীর্ণ বাঁশের ফাঁকে বিদ্রুপ বাঁশি বাজে। জীর্ণ বাঁশের ফাঁকে বিদ্রুপ বাঁশি বাজে। হাটের চরণচিহ্ন ছিন্নরূপ দেখা যায়। হাটের চরণচিহ্নে কি দেখা যায়? ছিন্নরূপ দেখা যায়। কানাকড়ি নিয়ে কি হয়? টানাটানি হয়। কি হয়? টানাটানি হয়। কখন কথার অন্ত নাই? দিবসে। এপারে ক্রেতারা ছুটে এলো। কোথায় এলো? এপারে ক্রেতারা ছুটে এলো। শিশির বিমল প্রভাতের ফল শব্দগুলির অর্থ কী? সুন্দর সতেজ ফল। নিত্য নাটের খেলা উক্তিটির অর্থ কী? প্রতিদিন একই অভিনয়, একই রঙের পুনরাবৃত্তি। ঠিক আছে। উদর উদার আকাশে মুক্ত বাতাসে কি চলে? চিরকাল একই খেলা চলে। আকাশ কেমন? উদার। বাতাস কেমন? মুক্ত। আকাশ কেমন? উদার। বাতাস কেমন? মুক্ত। এখন হচ্ছে পাঁচের মান। নিশা নামে দূরে শ্রেণীহারা একা ক্লান্ত কাকের পাখে, নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস প্রাস্যে পাকুর শাকে। কোন কবিতার অংশ? মূল গ্রন্থের নাম কি? প্রসঙ্গ আলোচনা করে উপমাটির সার্থকতা লেখ। বকের পাখায় আলোক লুকায় লুকাইয়া ছড়িয়া পুবের মাঠে কার লেখা, কোন কবিতার অংশ? কোথায় এরূপ হয়? বক্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। হাটের দুচালা মুদিল নয়ান কার লেখা, কোন কবিতার অংশ? দুচালা কি? দুচালার নয়ান বন্ধ করার কারণ কি? দিবসেতে সেথা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে। সেথা বলতে কোন স্থানকে বলা হয়েছে? কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? চেনা অচেনার ভিড় বলতে কি বোঝানো হয়েছে?
শিশির বিমল প্রভাতের ফল, সত্য হাতে সহে সহি পরখের ছল। শিশির বিমল কথা অর্থ কি? কীভাবে তারা শত হাতে পরখের ছল সহ্য করে। তো এই হলো পাঁচটা গুরুত্বপূর্ণ পাঁচের মান, ঠিক আছে। আর এখানে দিয়েছি কুড়িটা এক কথায় উত্তর। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখেছো। আর এগুলা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এখন শিখে রাখো, যদিও এখন না আসে তার মধ্যে থেকে, কিন্তু এটা টেস্ট এক্সাম এবং এই যে তোমাদের ফাইনাল এক্সাম, ঠিক আছে, এটার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা চ্যানেলে নতুন হয়ে থাকো, দেখবে আমার চ্যানেলের মধ্যে ডেসক্রিপশনে একটা বা প্লে লিস্টে গিয়ে দেখবে, ডেসক্রিপশনে আমি এর, এর লিঙ্কটা দিয়ে দিব, বা প্লে লিস্টে গিয়ে দেখবে Target two thousand twenty five Madhyamik Exam বলে একটা প্লে লিস্ট আছে, ওইখানে তোমরা অনেকগুলো ভিডিও পাওয়া যাবে যেগুলো আমি আগে দিয়েছি। আর যারা পুরানো আছো তারা অবশ্যই জানো, এগুলো তোমরা সবাই প্লে লিস্টে পেয়ে যাবে। তো যদি আজকের ভিডিও ভালো লাগা থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো আর আমাদের পাশে থাকো। আশা করি এইবারে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ Madhyamik এক্সামে তোমরা সবাই বোর্ডে স্ট্যান্ড করবে। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।